আগামী 13ই জুলাই 2025 থেকে বৃশ্চিক রাশির জাতক এবং জাতিকাদের পাপ পুণ্যের বিচার শুরু হবে। আর এই পাপ পুণ্যের বিচার করবেন স্বয়ং শনিদেব। আপনার সাথে এমন কিছু ঘটনা ঘটবে যা আপনার চিন্তাভাবনার বাইরে। নমস্কার, আমি জ্যোতিষী এডি শাস্ত্রী, Modern Scientific Astrology তে আপনাদের স্বাগত জানাই। আগামী 13ই জুলাই 2025 থেকে 27শে নভেম্বর 2025, অর্থাৎ 138 দিনের জন্য শনি মহারাজ মীন রাশিতে বক্রি হচ্ছে। কোনো গ্রহ যখন বক্রি হয় তখন সেই গ্রহের মধ্যে চেষ্টা শক্তি বেড়ে যায়। কাজেই এই সময় শনির মধ্যে চেষ্টা শক্তি বেড়ে যাবে। এমনকি যেই সমস্ত কাজগুলি আপনার অসমাপ্ত ছিল, আপনি করার চেষ্টা করেছেন কিন্তু কোনো না কোনো কারণবশত করে উঠতে পারেননি, সেই অসমাপ্ত কাজ সমাপ্ত করার সুযোগ দিবে শনি মহারাজ। বৃশ্চিক রাশির পঞ্চমভাবে শনি মহারাজ বক্রি হচ্ছেন এবং শনি মহারাজের তিনটি দৃষ্টি রয়েছে, তৃতীয় দৃষ্টি, সপ্তম দৃষ্টি এবং দশম দৃষ্টি। এই দৃষ্টিগুলি যেখানে যেখানে পড়বে তার উপর শনির একটা বড় প্রভাব পড়বে। কিন্তু শনি মহারাজ যেহেতু পঞ্চমভাবে বক্রি হচ্ছে, কাজেই তার আগের ভাবেরও কিছুটা প্রভাব আপনি পাবেন। এই সময় বৃশ্চিক রাশির যে সমস্ত জাতক জাতিকারা উচ্চ শিক্ষা করছেন তাদের জন্য সময়টি যথেষ্ট শুভ। যারা বাড়ি থেকে দূরবর্তী স্থানে গিয়ে উচ্চশিক্ষা করছেন বা গবেষণা করছেন তাদের জন্য এই সময়টি যথেষ্ট শুভ যাবে। দীর্ঘদিন ধরে যারা সন্তান নেওয়ার পরিকল্পনা করছেন বা সন্তান নেওয়ার চেষ্টা করেছেন কিন্তু সন্তান ভাগ্য এখনও আপনার মুখে হাসি ফোটাতে পারেনি, তাদের উদ্দেশ্যে জানাবো এই সময় আপনি চেষ্টা করুন, অবশ্যই সন্তান সুখ পাবেন। এই সময় আপনার মধ্যে অতিরিক্ত পরিমাণে আত্মবিশ্বাস বাড়বে, কিন্তু মাথায় রাখবেন অতিরিক্ত আত্মবিশ্বাস বা ওভার কনফিডেন্সের বশবর্তী হয়ে কোনো কাজ করবেন না। এই সময় কর্মক্ষেত্রে কিন্তু কিছুটা হলেও জটিলতা তৈরি হবে। চেষ্টা করবেন মাথা ঠান্ডা রেখে কর্মক্ষেত্রে কাজ করার। এর পাশাপাশি যারা মনে করছেন বিবাহ করবেন তাদের জন্য এই 138 দিন খুবই শুভ, কিন্তু অবশ্যই বিবাহের পূর্বে জটক বিচার করিয়ে নেবেন। এই সময় শারীরিক দিক থেকে আপনাকে ভীষণভাবে সাপোর্ট করবে না আপনার দেহ, আত্মা এবং মন। কাজেই শারীরিক দিক থেকে কিছুটা হলেও সতর্ক থাকার প্রয়োজনীয়তা রয়েছে। এই সময় কাউকে বড় অর্থ ধার দিবেন না। যদি ধার দেন সেই অর্থ ফিরে পাবেন না। এমনকি কারো কাছ থেকে বড় অ্যামাউন্টের অর্থ ধার নেবেন না। আপনি যদি ধার গ্রহণ করেন, ঋণের দায়ে জড়িয়ে পড়বেন এবং সেই ঋণ পরিশোধ করতে দীর্ঘদিন সময় অতিবাহিত হয়ে যাবে। যার কাছ থেকে ঋণ নিয়েছেন উনি কিন্তু আপনাকে যথেষ্ট পরিমাণে চাপ ক্রিয়েট করবে, কাজেই সাবধান। এছাড়াও যারা আপনার পুরনো শত্রু রয়েছে তাদের কাছ থেকেও সাবধান থাকতে হবে। দীর্ঘদিনের হয়তো শত্রু, আপনি তাকে ভুলেই গেছেন, হঠাৎ করে দেখবেন সে আপনার জীবনে আসবে, এসে বড় ক্ষতি করে দিয়ে চলে যাবে। কাজে সেই জায়গা থেকেও আপনাকে সতর্ক এবং সাবধান দুটোই থাকতে হবে। তবে অর্থভাগ্য বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের জন্য যথেষ্ট শুভ। বিশেষ করে যারা বাড়ি থেকে দূরবর্তী স্থানে কর্ম করছেন, ব্যবসা করছেন, চাকরি করছেন, তাদের হাতে প্রচুর পরিমাণ অর্থ আসতে চলেছে। এই সময় আপনি বহু পথে অর্থ উপার্জনের চিন্তাভাবনা শুরু করবেন, এমনকি বহু উপায়ে অর্থ উপার্জন করতে আপনি সক্ষমও হবেন। পরিবারের প্রতি আপনার দায়িত্ব আগের থেকে অনেকটাই কিন্তু বাড়তে চলেছে। এর পাশাপাশি যারা প্রেম সম্পর্কে রয়েছেন, যদি মনে করেন প্রেমকে বিবাহে পরিণতি দিবেন, তাদের জন্য এই যে 138 দিন, এই 138 দিন খুবই শুভ সময়। চেষ্টা করুন বাড়ির আত্মীয় স্বজনকে জানান, গুরুস্থানীয় ব্যক্তিকে জানান, আপনাদের প্রেম বিবাহে পরিণতি পাবে। তবে সবচেয়ে যেটা গুরুত্বপূর্ণ বিষয় সেটি দেখে নিতে হবে, আপনার কর্ম যেন সৎ থাকে এবং আপনার জন্মকুষ্ঠিতে শনি গ্রহের অবস্থান যেন ঠিক থাকে। তবেই আমি যা যা প্রেডিকশান করেছি আপনার সাথে দেখবেন হুবহু ম্যাচ খেয়ে যাবে। কিন্তু যদি দেখা যায় আপনার জন্মছকে শনির অবস্থান অশুভ রয়েছে, আপনার কর্ম অশুভ, তখন কিন্তু আপনাকে শনি রক্ষা কবচ ধারণ করতে হবে। আপনি যদি মহাশক্তিশালী শনি রক্ষা কবচ ধারণ করতে পারেন, তবে শনির যে প্রকোপ, সেই শনির প্রকোপ থেকে অনেকটাই নিস্তার পাবেন। শনির দুঃখ কষ্ট যন্ত্রণা থেকে আপনি খুব সহজেই বেরিয়ে আসতে সক্ষম হবেন। কাজেই যারা মনে করছেন এই মহাশক্তিশালী শনি রক্ষা কবচ নেবেন, তারা নিচের দেওয়া WhatsApp নাম্বারে যোগাযোগ করে নিন। এছাড়াও যারা মনে করছেন জন্মছক বিচার করাবেন, হস্তরেখা দেখাবেন, শনির অবস্থান কেমন রয়েছে সেটি জানবেন, তারাও নিচের দেওয়া WhatsApp booking নাম্বারে যোগাযোগ করে নেবেন। সামান্যতম অর্থ আপনাকে প্রদান করতে হবে, তার বিনিময়ে আপনি নিজের জন্মছক, আপনার হস্তরেখা বিচার করিয়ে নিতে পারবেন। এছাড়াও যারা শনির কারণে পীড়িত, শনির কারণে জীবনে কিছুতেই দুঃখ কষ্ট শেষ হচ্ছে না, যাদের শনির কারণে চাকরি চলে গিয়েছে, তারা শনি রক্ষা কবচ ধারণ করুন। শনির যে কুদৃষ্টি, শনির যে কুপ্রভাব, সেখান থেকে আপনি রক্ষা পাবেন। যারা মনে করছেন শনি রক্ষা কবচ নেবেন বা হস্তরেখার জন্মছক বিচার করাবেন, তারা নিচের দেওয়া WhatsApp booking নাম্বারে যোগাযোগ করে নেবেন। ধন্যবাদ।